আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রাইমারি শিক্ষার্থী বন্ধুরা, biddabari আজকের একটি নতুন আয়োজন রয়েছে আপনাদের সঙ্গে। বিগত প্রাইমারির আলোকে আমরা এক্সক্লুসিভ কিছু প্রশ্ন এবং উত্তর, সাহিত্য এবং ব্যাকরণ নিয়ে আলোচনা করব। যে ভুল প্রশ্নগুলো একেবারে বাজারে প্রচলিত নোট গাইডে ভুল দেয়া, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব আজকে। আশা করি আমাদের সঙ্গে থাকলে আপনাদের একটি সেকেন্ডও এদিক সেদিক হবে না। আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করবো। বরাবরের মতো আমি ইসলাম আপনাদের সঙ্গে রয়েছি। কি রয়েছে দেখেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ধাপ, এটা 2023 সালে প্রশ্নটা আসছিল। কাজী নজরুল ইসলামকে উৎসর্গ রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন কি আসবে? ক্ষণিকা, তাসের দেশ, বসন্ত, কালের যাত্রা। ক্ষণিকাটা কাব্য, তাসের দেশ নাটক, বসন্ত নাটক, কালের যাত্রা এটাও নাটক। একটা ছোট্ট একটা কথা বলি, সেটা হলো নজরুল লিখেছেন সঞ্চিতা এবং রবীন্দ্রনাথ সঞ্চয়িতা। স্যার ভুলে যাই, মনে থাকে না, মনে থাকার একটা কারণ আছে। নজরুল ছোট তরুণ বয়সে, এই জন্য তার সঞ্চিতা একটা বর্ণ কম। রবীন্দ্রনাথ বয়স্ক মানুষ, সঞ্চয়িতা বর্ণ একটা বেশি। কিন্তু সঞ্চিতা বা সঞ্চয়িতা প্রচলিত অর্থে কোনো কাব্যগ্রন্থ নয়। তাহলে কি স্যার, সারা জীবন তো কাব্য পড়ে আসছি। বরং অনেকগুলো কাব্যগ্রন্থ থেকে বাছাই করা শ্রেষ্ঠ কবিতার সংকলন হলো সঞ্চিতা বা সঞ্চয়িতা। সঞ্চিতা বা সঞ্চয়িতা প্রচলিত অর্থে কোনো কাব্যগ্রন্থ নয়, বরং অনেকগুলো কাব্যগ্রন্থ থেকে বাছাই করা শ্রেষ্ঠ কবিতার সংকলন হলো সঞ্চিতা বা সঞ্চয়িতা। কাজী নজরুল ইসলাম তার সঞ্চিতা কাব্যটিকে রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন। কাজী নজরুল ইসলাম তার সঞ্চিতা কাব্যটি উৎসর্গ করেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। উৎসর্গ বলতে ডেডিকেশন, এভাবে সম্মান দেওয়ার জন্য করা হয়। অপরদিকে রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটক, এটা মূলত একটা গীতি নাটক আর কি, গান নির্ভর, বসন্ত নাটকটি উৎসর্গ করেন। অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে তার বসন্ত নাটকটি উৎসর্গ করেন, বসন্ত। ঠিক আছে, তো এটা একটি গীতি নাটক, বুঝতে পারছো? গীতি নাটক। নজরুল তখন আলিপুর সেন্ট্রাল জেলে ছিলেন। জেলে বসে তিনি সংবাদ পেলেন যে তাকে রবীন্দ্রনাথ একটি নাটক উৎসর্গ করেছেন, সেটা বসন্ত। ওই আনন্দে নজরুল গেয়ে উঠেছিলেন তার বিখ্যাত কবিতা সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। ঠিক আছে, তাহলে দেখো ওইটা বসন্ত নাটক। নিচের কোন বানানটি শুদ্ধ? আমি একটা জিনিস শিখাই, সেটা তাহলে বুঝো। নিশীথিনী, ক খ সবই নিশীথিনী। দেখো মনে রাখবা, ত তা দন্তন্বয় দীর্ঘার মধ্যে দীর্ঘার, এইটা আসছিল প্রথম ধাপ 23 সালে। ততা নিনি এই প্রত্যয়গুলো কোনো শব্দের শেষে থাকলে তার দীর্ঘার শিকার হবে। যেমন দায়ী বানানের দীর্ঘার ত, সে হবে দায়িত্ব। ঠিক আছে, ঠিক প্রতিযোগী যোক্তা, সে হবে প্রতিযোগিতা।
ঠিক ওইরকম নিশীথি দীর্ঘিকার দন্তন্যায় দীর্ঘিকার হবে, সে হবে নিশীথিনী, থিনি আছে। ঠিক ওইরকম একটা মূর্ধন্য দেখো, আকাঙ্ক্ষিনী, আকাঙ্ক্ষী বানানটা ভালো করে খেয়াল করো, আকাঙ্ক্ষী কিন্তু এটা আকাঙ্ক্ষী যোগ মূর্ধন্যায় দীর্ঘিকার, এটা কয়সা বলি আমরা, বুঝছো? যদি খ থাকে তাহলে বুঝবো এটা ভুল। আকাঙ্ক্ষী যোগ মূর্ধন্যায় দীর্ঘিকার সে হবে আ কাং খি নি। এই ততা নিয়ে এই প্রত্যয়গুলো কোনো শব্দের শেষে থাকলে আগের দীর্ঘার রস্বীকার হয়ে যাবে। তাহলে নিশীথিনী বানানটা রস্বীকার, দেখো রস্বীকার দীর্ঘার, আবার রস্বীকার দীর্ঘার, 1 2 1। এর সূত্রটাকে বলা হয় নিশীথি। দেখো 1 2 1 একটা মজার সূত্র আছে, দেখাই তোমাদেরকে সেটা। 1 1 2 1, অনেক বানান আছে, এটা 1 2 1। যেমন এটা রস্যকার দীর্ঘকার রস্যকার, সরি রস্বীকার দীর্ঘকার রস্বীকার, এগুলোকে 1 2 1 সূত্র বলা হয়। যেমন ধরো মুমূর্ষু ময় রস্যকার, ময় দীর্ঘকার, শয়রেপে রস্যকার মুমূর্ষু, হ্যাঁ শয় রস্যকার, শয়রা ভলায় দীর্ঘকার, পিপিলিকা দেখো পিপিলিকা পিপিলিকা, এই দেখো মরিচিকা, সরি বিভীষিকা, দেখো বিভীষিকা, আবার সব যে হবে তা না, এই যে গুরুত্বপূর্ণ বানানগুলো এরকম রস্বীকার দীর্ঘার রস্বীকার দীর্ঘার, এগুলোকে বলা হয় 1 2 1 সূত্র অনুযায়ী, ঠিক আছে? 1 2 1। একেই কি বলে সভ্যতাটি মধুসূদন দত্তের কি জাতীয় রচনা? উপন্যাস, কাব্য, প্রহসন, মহাকাব্য। দেখো নাটকে যখন সমাজের অসঙ্গতিপূর্ণ দিকগুলো তুলে দেওয়া হয় তখন তাকে বলা হয় প্রহসন। প্রহসনও কিন্তু একটা নাটক। নাটকে যখন সমাজের এই নাটকের অনেকগুলো ভাগ আছে। দেখো নাটকে 5টা অঙ্ক থাকে, অর্থাৎ অঙ্ক মানে ভাগ, বিভাজন। এর থেকে কম হলে হয় নাটিকা, আর একটা যদি অঙ্ক হয় তাহলে একাঙ্কিকা। এই নাটক যদি গান গেয়ে হয়, শুধু গান গেয়ে পরিচয়, তখন হবে গীতি নাটক। নেচে নেচে হলে নৃত্য নাটক, কবিতায় কবিতায় হলে কাব্য নাটক। বুঝতে পারছো? এই নাটকের পরিণতি করুণ রসাত্মক হলে ট্র্যাজেডি, হাসি ঠাট্টার মাধ্যমে নায়ক নায়িকাদের মিলন উদ্দেশ্য হলো কমেডি, ঠিক আছে? তাহলে দেখো মধুসূদন দত্ত কি জাতীয় রচনা? এটা হলো প্রহসন। প্রহসন নাটকের সমাজের অসঙ্গতিপূর্ণ দিকগুলো তুলে ধরলে হয় প্রহসন। মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ের এ দুটো প্রহসন। আর নাটক কি বলে তো? মাইকেলের নাটক হলো কৃষ্ণকুমারী, ট্র্যাজেডি, এটা শর্মিষ্ঠা নাটক। কাঁদো নদী কাঁদো রচয়িতাকে মনির চৌধুরী, মানিক বন্দ্যোপাধ্যায়, শহীদুল্লাহ কায়সার, সৈয়দ অলিউল্লাহ। কাঁদো নদী কাঁদো, তুমি খালি মনে রাখবা।
চাঁদের অমাবস্যায়, চাঁদের অমাবস্যায় লাল সালু গায়ে জড়িয়ে নদী কাঁদে। চাঁদের অমাবস্যায় লাল সালু গায়ে জড়িয়ে নদী কাঁদে। তাহলে কি কি? চাঁদের অমাবস্যা, চাঁদের অমাবস্যা লাল সালু কাঁদো নদী কাঁদো। চাঁদের অমাবস্যায় লাল সালু গায়ে জড়িয়ে নদী কাঁদে। তাহলে এটা কি কি দাঁড়াচ্ছে গ্রন্থগুলো? চাঁদের অমাবস্যা লাল সালু কাঁদো নদী কাঁদো। চাঁদের অমাবস্যা লাল সালু কাঁদো নদী কাঁদো। ঠিক আছে, সৈয়দ অলিউল্লাহ নাটক। তাহলে পাই গেলাম আমরা, কি মজা না বলো? এটা সৈয়দ অলিউল্লাহর যতদিন উপন্যাস আসবে এর বাইরে আসবে না। চাঁদের অমাবস্যা লাল সালু কাঁদো নদী কাঁদো নদী, চাঁদের অমাবস্যায় লাল সালু গায়ে জড়িয়ে নদী কাঁদে। আচ্ছা, বাংলা ভাষায় কয়টি উপসর্গ রয়েছে বলো তো? 20টি, 21টি, 18টি, 22টি। আমরা জানি উপসর্গ তিন প্রকার, খাঁটি বাংলা, সংস্কৃত, বিদেশি। বিদেশি আনলিমিটেড, আরবি আছে আম খাস লাগর খয়ের বাজে, ফার্সি আছে নানিম বেকার দর কমফি বাবদবর, ইংরেজি হাফ ফুল সাবেট, হিন্দি উর্দু একটা হর হর হামেশা হর মাহিনা হর কিসিম হর রোজ। খাঁটি বাংলা আছে 21টি, অ ঘ অজুয়ানা আ আর আনা বৈতি উন কতকু নিপাতি বিভর রাম শশা সুহা। সংস্কৃত আছে 20টি, পরে পরে অপশমনি অনুভব নির্দুর্বি সুদ পরিবদী উপ উপ অতি অপি। স্যার এত দ্রুত বলছেন যে বুঝি নাই। আরে আমি তো দ্রুতই বলছি যেন ভুল গেলে কেউ ধরতে না পারে। ঠিক আছে, তাহলে এটা নিয়ে কোনো ঝামেলা নেই। এটা কয়টা বলো তো? এটা হলো, এই উত্তরটা ভুল হয়েছে বুঝছো, উত্তর হবে 21টি এটা। ওকে, তোমরা যে কোনো বিষয় জানতে ভর্তি তথ্য যোগাযোগ করে 09644433300, 01964433300 এই নাম্বারে যোগাযোগ করবা। আর হলো আমাদের বিস্তারিত জানতে তোমরা আমাদের www.biddabari.com এই ওয়েবসাইটে ভিজিট করতে পারো। তোমরা চাইলে আমাদের ফেসবুক যেটা .com biddabari, আবার তোমরা আমাদের ইউটিউব চ্যানেল .com @biddabari, এখানে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, thank you. আবারও কথা হবে, কোনো না কোনো ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।